সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমি সবুজ মাহমুদ, এক নং ষাট নল ফকিরকান্দি sabuj electronics engineering works থেকে আপনাদেরকে জানাই সবুজ গোলাপের শুভেচ্ছা। তো আজকে আমি আবারও একটি রিভিউ আপনাদের সামনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে একটি এলইডি টিভি। তো এই এলইডি টিভির মধ্যে আজকে আমি একটি নতুন কার্ড কিভাবে স্থাপন করা যায় এবং কিভাবে টিকসই করা যায় সে ব্যাপারে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং আমি কাজটা দেখাবো। অবশ্যই আপনারা দেখবেন। যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করে দেবেন, যাতে করে আমার আরো যত ভিডিও আসতে চলছে সেই সমস্ত ভিডিওগুলি আপনাদের সামনে পৌঁছে যায় এবং আপনাদের কিঞ্চিত মাত্র উপকারে আসে এবং কাজে লাগে। তো শুরু করা যাক আজকের এই টিউটোরিয়াল। তো আমি একটি এলইডি টিভি নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই এলইডি টিভির কাস্টমারের এই টিভিটি হচ্ছে ঠাডা পরে জ্বলে গেছে। তো ঠাডা পরে জ্বলে যাওয়ার পর এটা কাঠটি পুরাই অকেজো হয়ে গেছে। তো আমি কাঠটি অনেক চেষ্টা করেছি রিপেয়ারিং করার জন্য, কিন্তু রিপেয়ারিং হচ্ছে না, অনেক কিছুই পুড়ে গেছে, মানে ঠাডা পড়লে যা হয়। তাহলে আমি এটার একটি বাইপাস অন্য একটি নতুন কার্ড নিয়ে এসেছি। আপনারা দেখতে পারতেছেন এই সেই কার্ডটি, সেই কার্ডটি হলো বি ছাপ্পান্ন পিএ সিক্স সেভেন ওয়ান। তো এই কার্ডটি আজকে আমি এখানে স্থাপন করব। তো আপনারা দেখতেই পারতেছেন এই সম্ভবত এই এলইডি টিভিটি ছিল সনি, কিন্তু হয়তো পোলাপাইন বা একটা যাই কেউ হোক এটার সেই নামটি উঠে ফেলছে। তো আমি এটির ব্যাক কাভারটি খুলে নিয়েছি আপনাদের বুঝার সাথে বা আপনাদের দেখানোর সাথে। তো এই যে আপনারা দেখতেই পারতেছেন বন্ধুরা, এই সেই sony led টিভিটি, এটার প্যানেলও প্রবলেম। তো ওই সময় ওই মন মন মানসিকতাটা ছিল না যে প্যানেল কাজটি আপনাদেরকে দেখাবো। তো পরবর্তী নেক্সটে আমার যে ভিডিওগুলো আসতে চলেছে আমি প্যানেলের কাজগুলো আপনাদেরকে দেখাবো। অবশ্য যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওগুলি পাবেন। তো আমি এই ইনভার্সেলটি ইনভার্সেল এই বি ছাপ্পান্ন এই কার্ডটি এখন এটার ভিতরে স্থাপন করব। তো বন্ধুরা আপনারা দেখতেই পারতেছেন আমি স্থাপনের কাজ শুরু করে নিলাম। তো আমরা প্রথমে এলবিডিএস কেবলটি লাগিয়ে নেব।
তারপর ব্যাকলাইট, ও সরি আপনারা দেখতে পারতেছেন না, এই যে আমি এলবিডিএস কেবলটি লাগিয়ে নিয়েছি এবং এই ব্যাকলাইটটিও লাগিয়ে নিতেছি। যেহেতু আমার ভিডিওগুলো আমি একলাই করে থাকি, আমার এখানে ওইরকম কোনো লোক নেই, তার জন্য আমি অনেক দুঃখিত। তো আমি এখন কিপিট এবং সেন্সর লাগিয়ে নিলাম। বাকি রইল আমার এসি কর্ড এবং সাউন্ড কর্ড, তো আমি এটি লাগিয়ে নিব। তো বন্ধুরা, আমি এখন এসি কর্ডটিও লাগিয়ে নিব। আপনারা দেখতে পারতেছেন আমি এসি কর্ডটি লাগিয়ে নিলাম এবং এখন তার ভিতরে এসি ইন করে দেব। তো চলুন আমরা এখন এসি ইন করে দেই। আমরা দেখতে পারতেছি এসি ইন করার পর এটার সেই রেড এলইডি জ্বলে উঠেছে। তো এখন এখন আমরা এটাকে বাটন সুইচ দিয়ে ওপেন করে নেব এবং দেখব এই এলইডি প্যানেলটার ভিতরে সব কিছু ঠিক আছে কিনা এবং এই প্যানেল ওকে হয়েছে কিনা। তো চলুন, আমরা দেখতে পারতেছি বন্ধুরা, আমাদের এই এলইডি টিভিটি ওকে হয়ে গেল অতি দ্রুত অল্প সময়ের মধ্যে। তো বন্ধুরা, আমি আরো দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, আমি এলবিডিএস কেবলের সাথে যেই গ্রাউন্ড কানেকশন সেটি আগে লাগাইনি, তো জাস্ট পরীক্ষা করার জন্য সেটি রেখে দিয়েছিলাম, কিন্তু এখন আমি সেটি লাগিয়ে নেব। তো আপনারা দেখতেই পারতেছেন বন্ধুরা, আমি তো আমি সেই গ্রাউন্ড কেবলটি লাগিয়ে নিলাম এবং এখন এটার ভিতরে ডিশ সংযোগ করে নেব। তারপর দেখব আসলে কি এটার ভিতর ছবি আসে কিনা। তবে আমরা আশাবাদী যে এটার ভিতরে অবশ্যই ছবি চলে আসবে। এমনিভাবে আপনারা নিজেরাই নিজেদের কাজ করে নিতে পারবেন। চাইলে কেউ যদি ট্রেনিং নিতে চান, আমরা প্র্যাকটিক্যাল ট্রেনিং দিয়ে থাকি। আপনারা যদি আমাদের কাছে আসেন, অবশ্যই আমরা প্র্যাকটিক্যাল ট্রেনিং দিয়ে দেব এবং ট্রেনিং শেষে আপনারা পাবেন হয়তো সার্টিফিকেট। আপনারা দেখতেই পারতেছেন আমাদের ছবি চলে এসেছে। তো এটা যেহেতু তো এটা রিমোট দিয়েই চ্যানেল চেঞ্জ করতে হবে, তো আশাবাদী আপনারা দেখতেই পারতেছেন এটা ওকে হয়ে গেছে। তো যেহেতু এটা ঠাডা পরে জ্বলে গিয়েছিল, তা আমি এলইডি প্যানেলেরও রিপেয়ারিং করে নিয়েছিলাম। তো চাইলে আপনারা এমনিভাবেই আপনাদের কাজগুলি করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিও আর বড় করব না, আজ এ পর্যন্ত কি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি যাতে করে আপনারাও ভালো থাকেন। তো আজ এ পর্যন্ত কি, আসসালামু আলাইকুম।